মুসলমান বন্ধুরা আমার, বুখারী শরীফের 1804 নম্বর হাদিসের ভিতরে বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালি বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। আল্লাহু আকবার বলেন। বিশ্বনবী রহমাতুল আলামিন বলেন, কেউ যদি আল্লাহ তাআলাকে রাজি খুশি করা ছাড়া যদি কেউ এমনি রোজা থাকে, যেমন হিন্দুরা উপোস থাকে কি থাকে না বলেন তো, এটা কি আল্লাহকে রাজি খুশি করার জন্য নাকি? না না না। রমজান হলো শ্রেষ্ঠ ইবাদত। পাঁচটি ভিত্তির উপর ইসলাম টিকে আছে, যে পাঁচটি ভিত্তি: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এর ভিতরে রোজা আছে না নাই? রোজা হলো শ্রেষ্ঠ ইবাদত। এজন্য বিশ্বনবী রহমাত আলামিন বলেন, মাল্লা মেদা ক্বালা যুরি ওয়াল আমালি বিহি, কোন মানুষ যদি রমজান পেয়েছে, পাওয়ার পরে যে গুনাহগুলো সে আগে থেকে করে থাকে, যেরকম মিথ্যা কথা বলা, কেউ যদি মিথ্যা কথা বলে, ওয়াল আমালি, এবং যদি কেউ যদি বদ আমল করে, বদ আমলের সাথে সম্পর্ক আছে এমন কাজ যদি সে বান্দা করে, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল আলামিন বলেন, মিথ্যা কথা যদি কেউ বলে এবং যদি সেই খারাপ কাজে লিপ্ত হয়, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন ডাক দিয়ে বলেন, ওই ব্যক্তি যে সারা দিন না খেয়ে থাকলো, রোজা থাকলো, রোজার দ্বারা তার জীবনে কোনো ফায়দা হবে না। তাহলে রোজা থাকতে হলে কার খুশি করার জন্য বলেন? আল্লাহ তাআলাকে রাজি খুশি করা, এটাই হবে মুমিন বান্দার প্রত্যেক নেক আমলের উদ্দেশ্য। কথা বলেন ঠিক কিনা? আমরা নামাজ পড়ব, অবশ্যই আমার আপনার নিয়ত থাকবে নামাজটা পড়ছি আমার রব আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আমি হজ করছি এটা আমার রব আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, মা বাবার খেদমত করছি এটা একটাই উদ্দেশ্য, আমার আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। কেউ যদি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য কেউ যদি সওম পালন করে, রোজা থাকে, আমার আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, আল্লাহ তাআলা বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। রোজার মূল উদ্দেশ্য হলো তাকওয়া। কার ভয় বলেন তো? আল্লাহ তাআলার ভয়। তাকওয়া এমন একটা বস্তু, এমন একটা জিনিস, কোন মানুষের মাঝে যদি তাকওয়া থাকে, আল্লাহ তাআলার ভয় থাকে, সেই বান্দা প্রকাশ্যে গুনাহ করবে না, গোপনেও গুনাহ করবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ তার মাঝে আছে রব্বুল আলামিনের ভয়। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে যে জিনিসটা, বিষয়টা বোঝাইতেছে সেটি হলো তাকওয়া। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মহান আল্লাহ তাআলা বলেন, বান্দা, রমজান রোজা তোদের উপর আমি আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছি। শুধু তোদের উপরে ফরজ করে দিই নাই, তোদের পূর্বে যারা ছিল তাদের উপর আমি আল্লাহ তাআলা রমজান রোজা ফরজ করে দিয়েছি। কেন ফরজ করে দিলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হইতে পারো। এখন যদি কোনো মানুষের মাঝে তাকওয়া থাকে, সে বান্দা কি রোজা ছাড়তে পারে বলেন তো? সওম ছাড়তে পারবে না। তাকওয়া হলো আল্লাহ তাআলার ভয়। যদি কোনো মানুষের ভিতরে তাকওয়া না থাকে, তার কোনো আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। যদি রমজান রোজা থাকার কারণে রোজা যদি কেউ থাকে, তাহলে কয়েকটি ফায়দা আছে, সেই ফায়দাগুলো আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই। সেটি হলো, এক নম্বর হলো তাকওয়া মানে আল্লাহর ভয়। কার ভয় বলেন তো? আল্লাহ তাআলার ভয়। আল্লাহ তাআলার ভয়, তাকওয়া নিয়ে যদি কেউ রোজা থাকে, তার অনেকগুলো ফায়দা হবে। এক নম্বর ফায়দা হলো তাকওয়া অর্জনের কারণে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন হয়। সুবহানাল্লাহ পড়েন। কেন মানুষ যদি তাকওয়া অবলম্বন করে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন হয়। মুত্তাকি বান্দা কেউ যদি আল্লাহ তাআলার ভয়ে রোজা থাকে, প্রথমে বলেছি বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো যদি বলেন তো মাফ করে দেয় কে? তাহলে তাকওয়া, কেউ যদি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আল্লাহর ভয় নিয়ে যদি কেউ রোজা থাকে, সওম পালন করে, এক নম্বর স্রষ্টার নৈকট্য অর্জন হয়, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হয়। দুই নম্বর হলো তাকওয়া অর্জনের ফলে আত্মশুদ্ধি হয়, আত্মার পরিশুদ্ধতা হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। আত্মার খোরাক হলো তাকওয়া। কোন মানুষ যদি তাকওয়া অবলম্বন করে তার পবিত্রতা অর্জন হয়, অন্তরে পবিত্রতা অর্জন হয়, মনটা বড় মজবুত হয়। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, রোজা রাখার দ্বারা দুই নম্বর ফায়দা হলো আত্মশুদ্ধি হয়, আত্মার পরিশুদ্ধতা ঘটে যায়। সুবহানাল্লাহ পড়েন। দুই নম্বর হলো আত্মশুদ্ধি হয়। কেউ যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ তাআলার ভয়ে রোজা থাকে, সে বান্দার মনোবল বাড়ে না কমে বলেন তো? বাড়ে। এই জন্য যারা রোজা থাকে তাদেরকে বলবেন, রমজান মাসেই সবচেয়ে বেশি আনন্দ লাগে, রমজানের বাহিরে এত আনন্দ নাই যেই আনন্দ রমজান মাসে পাওয়া যায়। তার মানে তার রোজা রাখার দ্বারা ফায়দা হয়েছে কি হয় না বলেন তো? দুই নম্বর হলো আত্মশুদ্ধি হয়। রমজান মাস পাওয়ার পরে যারা রোজা থাকে আল্লাহ তাআলার পয়গম্বর বলেন আত্মশুদ্ধি হয়, বান্দার অন্তরটা পবিত্র হয়ে যায়, কলবটা তরুতাজা হয়ে যায়। যেরকম মানুষ খাবার খায় বেঁচে থাকার জন্য, শরীরটা তরুতাজা থাকার জন্য, কথা বলেন ঠিক কিনা? আত্মার খাবার হলো, কলবের খাবার হলো, বিশ্বনবী ডাক দিয়ে বলেন মানুষ খাবার খায় শরীরটা যেন ভালো থাকে, তরুতাজা থাকে, এজন্য খাবার খায়। কিন্তু অন্তরের খাবার হলো কেউ যদি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য সওম পালন করে, এটাই হলো আত্মার খোরাক, আত্মার প্রশান্তি, আত্মাটা পরিশুদ্ধতা হয়, আত্মার আত্মশুদ্ধি হয়ে যায়। এজন্য অন্তর কলবটা রোজা রাখার মাধ্যমে পবিত্র হয়ে যায়। জবান খুলেন আল্লাহু আকবার। 3 নম্বর তাকওয়া হলো শক্তি। আমরা মনে করি রোজা রাখার মাধ্যমে শক্তি কমে যায়। বিশ্বনবী ডাক দিয়ে বলেন, কোন বান্দা যদি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য রোজা থাকে, সওম পালন করে, আল্লাহর কসম করে বলি, ওই বান্দার শক্তি কখনোই কমবে না। ইমানের শক্তি তার দেহের ভিতরে আল্লাহ পাক আরো বাড়িয়ে দিবে। আল্লাহু আকবার বলেন। সওম পালন করার মাধ্যমে ইমানের শক্তি জোরে বলেন তো বাড়িয়ে দেয় কে? 4 নাম্বার হলো রোজা থাকার দ্বারা ধৈর্য শক্তি বৃদ্ধি পায়। আল্লাহু আকবার বলেন। সকাল বেলায় খাইছেন, ওই যে সাহারি খাইছেন, আর খাওয়ার কোন সুযোগ আছে? আবার ইফতারের সময় খাবার। বিশ্বনবী ডাক দিয়ে বলেন, এই যে একটা বিশাল ধৈর্য, রমজান মাসে কেউ যদি রোজা থাকে আল্লাহ তাআলা তার ধৈর্যটা বাড়িয়ে দেয়। এই ধৈর্য রমজান মাসে কেউ যদি রোজা থাকে ধৈর্য বাড়িয়ে দেয়। এই ধৈর্য শুধু রমজান মাস থাকে তাই নয়, যতদিন পর্যন্ত আল্লাহ পাক সেই বান্দার হায়াত দান করেছেন ততদিন পর্যন্ত সেই বান্দার ভিতরে ধৈর্য থাকবে কি থাকবে না বলেন তো? ধৈর্য নিয়ে বেঁচে থাকবে। এজন্য রমজানের রোজা রাখার মাধ্যমে 4 নম্বর ফায়দা হলো ধৈর্য। সুবহানাল্লাহ পড়েন। 4 নম্বর হলো ধৈর্য। 5 নম্বর হলো ত্যাগ, সহনশীলতা। সুবহানাল্লাহ বললেন না? 5 নম্বর ত্যাগ, ত্যাগ স্বীকার করা। রমজান মাস যখন আসে আপনি দেখতেছেন বহুত ত্যাগ স্বীকার করতে হচ্ছে। রমজান মাস আসলে আপনি মিথ্যা কথা বলতে পারবেন না, হারাম খাইতে পারবেন না, স্ত্রী সহবাস করার কোনো সুযোগ নাই রমজান মাসের দিনের বেলায়। এজন্য বিশ্বনবী বলেন, কেউ যদি রমজান মাস আল্লাহ তাআলার ভয়ে রোজা থাকে, 5 নম্বর ফায়দা হবে ত্যাগ স্বীকার করা। ত্যাগ স্বীকার করা বহুত বড় গুণ। কোন মানুষের মাঝে ত্যাগ স্বীকার করার অভ্যাস থাকে, এটা হল আল্লাহ প্রদত্ত তার ভিতরে একটা গুণ। সুবহানাল্লাহ পড়েন। রমজান রোজা রাখার মাধ্যমে 5 নম্বর ফায়দা হবে ত্যাগ স্বীকার করা। সংক্ষিপ্ত করে বলতেছি। 6 নম্বর অভ্যাস হবে 6 নম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, 6 নম্বর সাহস বৃদ্ধি পাবে। কি বৃদ্ধি পাবে বলেন তো? রোজাদার বান্দার দিলের ভিতরে সাহস বাড়িয়ে দেয় কে? অনেক মানুষ আছে মনে করে সন্তানের বয়স 10 বছর, 12 বছর বয়স, 14 বছর, 16 বছর বয়স, রোজা থাকার দরকার নাই, এজন্য সাহারিতে ডাকে না। এটা কখনো একজন দায়িত্বশীল অভিভাবকের কাজ হতে পারে না। বাবাই সন্তানের আরো বরং সন্তানের খারাপ চেয়েছে, কথা বল ঠিক কিনা? সন্তানের যদি কেউ উপযুক্ত অভিভাবক হয়, দায়িত্বশীল অভিভাবক হয়, 14 বছর, 16 বছর, 15 বছর সন্তানের বয়স হয়ে গেছে, তাকে সাহারির সময় ডাকার দরকার আছে না নেই বলেন তো? আছে। কিন্তু অনেক বাবা মা সন্তানের প্রতি দরদ দেখায়, তাকে আর সাহারির সময় ডাক দেয় না। এটা কখনোই ভালো মানুষের কাজ হইতে পারে না। মুসলমান বন্ধুরে আমার, বিশ্বনবী ডাক দিয়ে বলেন, 6 নম্বর ইমানদারের ভিতরে সাহস আল্লাহ তাআলা বাড়িয়ে দেয়। কোন বান্দা যদি রমজান মাসে সওম পালন করে, তাহলে সেই বান্দার দিলের ভিতরে বলেন তো সাহস বাড়িয়ে দেয় কে? এজন্য অনেকগুলো কাজ রয়ে গেছে। 7 নম্বর হলো সময়ের সচেতনতা। আমরা সাহারির সময় চিন্তা করি কোন সময় যেন সাহারির শেষ সময় হয়ে যায়, সতর্ক আমাদের ভিতরে আছে না নাই? আবার ইফতারের সময় খুব কান দিয়ে আমরা কানটা খাড়া করে রাখি, কখন আজান দেয়, সুবহানাল্লাহ পড়েন। এটা সচেতনতা। রমজান মাসে যদি কেউ এই সচেতনতার ভিতরে রেখে দেয়, তাহলে সারা জীবন সেই বান্দার ভিতরে সচেতনতা দান করবেন কে? 8 নম্বর হলো, 7 নম্বর গেল, 8 নম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সচেতনতা। 9 নম্বর মৌলিক মানবিকতা গুণ, মানুষত্ব, এটা সেই মানুষের ভিতরে থাকবে। যেই বান্দার ভিতরে মানুষত্ব নাই, সে বান্দা যদি রমজান মাসে এসে যদি মানবতা চিন্তা করে যে আমি একজন রোজাদার বান্দা, ভালো ভালো খাবার খাই, আমার বাসার পাশে একজন দরিদ্র অসহায় মানুষ কি খাচ্ছে না খাচ্ছে এটা জানার দরকার আছে না নাই? খোঁজ খবর নেওয়ার দরকার আছে না নাই? এরকম খোঁজ খবর কোন বান্দা যদি রাখে, কেউ অর্থের সমস্যায় পড়ে, ভালো ভালো খাবার তার ঘরে নাই, কোন বান্দা যদি সেই বান্দার খাবারের ব্যবস্থা করে দেয়, এই বান্দার উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল করে দেয়, সুবহানাল্লাহ। এরপরে 9 নম্বর বিষয়, বিষ্ণু বললেন মানবিক গুণ, মানুষত্ব, মানুষের ভিতরে যেই গুণগুলো থাকা লাগবে রমজান মাসে যদি কেউ রোজা থাকে আল্লাহর সন্তুষ্টির জন্য, গুণগুলো আল্লাহ তাআলা তাকে দান করে দিবে, সুবহানাল্লাহ পড়েন। এরপরে 10 নম্বর, রিজিকের পেরেশানিটা আল্লাহ তাআলা তার ভিতর থেকে দূর করে দিবে, সুবহানাল্লাহ পড়েন। বলেন তো, জবান খুলে বলেন তো, রিজিক দান করে দেয় কে?
এখন যদি কেউ আল্লাহর ভয়ে রোজা থাকে, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কেউ যদি সওম পালন করে, রিজিকের কোনো অভাব রাখবে না। আল্লাহু আকবার বলেন। রিজিকের কোনো টেনশন তার ভিতরে থাকবে না। এটা আমার কথা নয়, রোজা থাকার মাধ্যমে তাকওয়া অবলম্বন করা, তাকওয়া চলে আসে, আল্লাহর ভয়ে চলে আসে। সুবহানাল্লাহ বলেন, মুত্তাকি হইতে পারে। এখন যদি কেউ মুত্তাকি হয়, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, সে বান্দার রিজিকের কোনো টেনশন আর পেরেশানি থাকবে না।
ومن يتق الله يجعل له مخرجا।
আল্লাহ নবী বিশ্ব নবী বলেন 10 নম্বরে, কেউ যদি রোজা থাকে, সওম পালন করে, ওমাইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর ভয় রাখলো, ইয়াজআল লাহু মাখরাজা, তার রিজিকের পথ আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। রিজিকের পথ আল্লাহ তাআলা বের করে দিবেন। এজন্য রিজিকের কোনোই টেনশন নাই। রিজিকের ফয়সালা জমিন থেকে নয়, আসমান থেকে হয়। তাহলে আল্লাহর ভয়ে যারা রোজা থাকে, সওম পালন করে, তাদের রিজিক কে বাড়িয়ে দেন? জবান খুলে বলেন, আল্লাহ তাআলা বাড়িয়ে দেয়।
ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তালাকের 2 নম্বর আয়াতের ভিতরে বলেন, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, যে বান্দার ভিতরে তাকওয়া থাকবে, আল্লাহ তাআলা তাকে এমন রিজিক দান করবেন, লা ইয়াহতাসিব, বেহিসাব অগণিত রিজিক, অগণিত সম্পদ মুত্তাকি বান্দাকে আল্লাহ তাআলা দান করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে রোজা থাকার মাধ্যমে 10 নম্বর ফায়দা কি? রিজিকের কোনো টেনশন থাকবে না। ওমাইয়াত্তাকিল্লাহ, আল্লাহকে তারা ভয় করবে, ভয় করে রোজা থাকবে, ইয়াজআল লাহু মাখরাজা, রিজিকের পথ কে বার করে দিবেন? রিজিকের পথ আল্লাহ তাআলা বাহির করে দিবেন। এরপরে আল্লাহ তাআলা বলেন,
ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
আসমান মালিক আল্লাহ পাক বলেন সূরা আরাফের 96 নম্বর আয়াতের ভিতরে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোন জনপদের অধিবাসীরা তাকওয়ার নীতি অবলম্বন করে, কেউ যদি আল্লাহকে আল্লাহ তাআলার ভয় রাখে, আল্লাহ তাআলা যদি ভয় করে, আল্লাহ পাক সেই বান্দার জন্য রিজিকের দরজা খুলিয়ে দেয়। সুবহানাল্লাহ পড়েন। তাহলে অনেক মানুষ আছি রিজিকের টেনশন আছে না নাই? সেই মানুষগুলো যদি রমজানের সওম পালন করে, রিজিকের টেনশন দূর করিয়ে দিবেন কে? আল্লাহ তাআলা রিজিকের পথ বাহির করে দিবেন, তার কোনো রিজিকের টেনশন থাকবে না। শুধু এতটুকুই নয়, 11 নম্বরে বিশ্বনবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, রোজা রাখার মাধ্যমে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই বান্দা হলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি সম্মানী, যে আল্লাহ তাআলাকে ভয় করে। আল্লাহু আকবার বলেন। ওই বান্দা সবচেয়ে আল্লাহ পাকের কাছে বেশি দামি, যে বান্দা আমার আসমানের মালিক আল্লাহ পাককে বেশি ভয় পায়। আল্লাহ তাআলা বলেন,
ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
আল্লাহ তাআলার কাছে সেই সমস্ত বান্দারা সবচেয়ে বেশি সম্মানী যারা বেশি তাকওয়া অবলম্বন করে, আল্লাহর ভয় রাখে। আল্লাহু আকবার বললেন না। যারা আল্লাহ তাআলাকে বেশি বেশি ভয় করে তারাই হলো পৃথিবীর সব মানুষের ভিতরে বেশি দামি। সুবহানাল্লাহ। যদি কোনো মানুষের মাঝে তাকওয়া না থাকে, তার কোনো আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না। কার কথা বলেন তো? কোন আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না, আল্লাহ নিজেই বলেন। সূরা মাইদা 27 নম্বর আয়াতের ভিতরে আসমানের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাইদার 27 নম্বর আয়াতের ভিতরে বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহ, আল্লাহ তাআলা কবুল করেন মিনাল মুত্তাকিন, যারা মুত্তাকি, মুত্তাকিদের সমস্ত আমলগুলো বলেন তো কবুল করে নেয় কে? তার মানে হলো আমল কবুল হওয়া না হওয়া তাকওয়ার সাথে সম্পর্ক আছে না নাই? কোন বান্দা যদি আল্লাহ তাআলার ভয়ে যদি রোজা থাকে, সেই বান্দার আমলগুলো কবুল করবেন কে? আল্লাহ। আল্লাহর ভয় যদি না থাকে, যদি মনে করেন রোজা থাকতেছি, আশেপাশের মানুষ রোজা যদি না থাকি, সওম যদি পালন না করি, তাহলে বলবে এত বড় স্বাস্থ্য সেরকম, এত বড় স্বাস্থ্যশীল মানুষ, কোনো সমস্যা নেই, কিন্তু রোজা থাকে না। আল্লাহ খুশি করার জন্য লোক দেখানো হলো, লোক দেখানো ইবাদত, আল্লাহ তার খুশি হয় না, বেজারা হয়, নারাজ হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায়। এজন্য এরকম বরং আল্লাহ তাআলার বিধান সওম পালন করা, এটা আল্লাহর ভয়ে রাখবো। কার ভয়ে? আল্লাহ তাআলার ভয়ে যদি কেউ রাখে, ইয়াতাকাব্বালুল্লাহ, কবুল করবেন কে? আল্লাহ তাআলা। মহান আল্লাহ তাআলা আরো ডাক দিয়ে বলেন,
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
যারা আল্লাহ তাআলার বন্ধু হয় তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। আল্লাহু আকবার বলেন। এখন আল্লাহ তাআলার বন্ধু কারা? যাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, পেরেশানি নাই, এরা কারা? তারা যে আল্লাহর বন্ধু। আল্লাহ তাআলার বন্ধু কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু বলে আল্লাহ তাআলার বন্ধু তারাই, আল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, যারা তাকওয়া অবলম্বন করেছে। আল্লাহু আকবার বললেন না? তাহলে বোঝা গেল যারা সওম পালন করবে, রোজা থাকবে, তারাই হলো মহান আল্লাহ তাআলার বন্ধু। জবান এখন আল্লাহু আকবার। যারা রোজা থাকে তারা কার বন্ধু? আল্লাহ তাআলার বন্ধু। লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তাও নাই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। কিন্তু রোজা থাকতে হবে, সওম পালন করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। এই কথা কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন। তাহলে আমাদের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। যদি থাকে কার ভয়? কোনো মানুষ যদি আল্লাহ তাআলাকে ভয় পায়, কাকে ভয় পায়? আল্লাহ তাআলাকে ভয় পায়। তামাম পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত বস্তু, সমস্ত মাখলুক আল্লাহ তাআলাকে যে ভয় করবে তাকে ভয় পাবে। সুবহানাল্লাহ। আপনি যদি আল্লাহ তাআলাকে ভয় করেন, তামাম পৃথিবীর মানুষ আপনাকে ভয় করবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমেরিকার ভিতরে দেখছেন ওসামা বিন লাদেন যখন বেঁচে ছিলেন, তাদের ঘুম হারাম হয়ে গিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? তাদের ঘুম ছিল? চোখে ঘুম ছিল না। কারণ হলো তার ভিতরে ভয় ছিল কার? আল্লাহ। তার পুরো আমেরিকা কাঁপিয়ে দিয়েছে একাই, ঘুম পর্যন্ত আসে নাই। গল্প আছে, ওই যে বুশের চুল কাটতে গেছে এক নাপিত। চুল যখন কাটতে গেছে, দেখে যে ওই সময় চুল কাটার সময় চুলগুলো এমন সব ভাবে মাথার সাথে লেগে আছে, নাপিতেরও চুল কাটতে কষ্ট হয়। কি হয় বলেন তো? কষ্ট হয়। এমন সময় লোকটা মাঝে মাঝে বলে ওসামা, ওসামা, ওসামা। তো ওসামা যেই বলে সঙ্গে সঙ্গে ভয়ে তার চুলগুলো খাড়া হয়ে যায়। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। তখন চুল কাটতে কি হয়? সুবিধা হয়। তার মাঝে বোঝা গেল খ্রিস্টানদের মাঝে যারা মমিন, তারা মমিন আছে, মমিনদের ভয় খ্রিস্টানদের অন্তরে আছে না নাই? মুসলমান সংখ্যায় কম, কিন্তু তামাম বিশ্বের সমস্ত কাফেররা এক হয়ে গেছে, তারপরেও মুসলমানদের থেকে তারা ভয়, মুসলমানদেরকে যে ভয় তাদের কমতেছে না। বড় আফসোস সঙ্গে বলতে হয়, কিন্তু মুসলমানের সন্তান আমাদেরই আল্লাহ পাকের ভয় আছে? ভয় নেই। গত 2-3 দিন আগে দেখলাম একজন মহিলাকে এক যুবক সন্তান, যুবক ছেলে, একজন রোজাদার বান্দা বলেছেন, আপা আপনার ওড়নাটা ঠিক করেন, রোজা রমজানের দিন। আপনার এই কথা বলা কি দোষের কিছু? সেই বান্দা গ্রেফতার করা হলো। দুঃখজনক, এগুলো দুঃখজনক। মুসলিম রাষ্ট্র, ইসলামী দেশ বাংলাদেশ, এই দেশে ওড়না ঠিক করার কথা বলে একজন যুবককে গ্রেফতার করা হলো। আবার তারা মিছিল করছে, বেরির মিছিল, বেরি খাওয়ার মিছিল। কিসের মিছিল? বেরি খাওয়ার স্বাধীনতা চায়। রাস্তাঘাটে যে ওপেনে তারা বেরি খাওয়ার স্বাধীনতা চায়। আপনারা বলেন তো বেরি খাওয়া সওয়াবের কাজ না গুনাহের কাজ? গুনাহের জন্য যারা আন্দোলন করে, রাস্তাঘাটে মিছিল করে, এই সমস্ত বান্দারা কখন আল্লাহ তাআলার প্রকৃত বান্দা হইতে পারে না। এই জন্য তারা যাই হোক ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলে কেউ কখনো টিকে থাকতে পারে নাই। সামান্য সময় তারা মনে করে খুব বিজয় অর্জন করলাম, কিন্তু বিজয় যিনি দান করবেন তিনি কে বলেন তো? আওয়াজ করবেন আল্লাহু আকবার। তাহলে বিজয় যিনি দান করবেন তিনি হন আল্লাহ। আর বিজয় যিনি দান করবেন, আল্লাহ পাক বলেন বিজয় আমি আল্লাহ তাআলা মুত্তাকি বান্দাদেরকে দান করব। কাদেরকে দান করব? মুত্তাকি বান্দাদের দান করব। ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া ওয়াত্তাকুন ইয়া উলিল আলবাব। যারা মুত্তাকি হবে, যারা পরহেজগারী হবে, তাদেরকে আমি আল্লাহ নিজেই বিজয় দান করব। সুবহানাল্লাহ পড়েন। বিজয় আল্লাহ তাআলা মুত্তাকিদেরকে দান করবেন। বেরি খাওয়ার বিরোধিতা করার কারণে যদি আন্দোলন হয়, এটা দুঃখজনক ব্যাপার। এগুলো কারা করতেছে? একদল মুমিন মুসলমান, শাহবাগী নাস্তিক, তারা চলে গেছে। এখনো আছে না নাই? এখনো তারা আছে, মাঝে মাঝে আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলে, কিন্তু সুযোগ পাচ্ছে না। সুযোগ পাইলেই দেখবেন কত বড় ক্ষতি করবে তারা ইসলামের। আমরা দোয়া করি আল্লাহ পাক এই বাংলাদেশ, এই সুন্দর মাতৃভূমিকে আল্লাহ পাক নাস্তিক মুরতাদদের থেকে হেফাজত, আল্লাহুম্মা আমিন। তো মহান আল্লাহ তাআলা বলেন, যাদের ভিতরে থাকবে তাকওয়া তাদের কোনো ভয়। এজন্য সন্তান দেখবেন, আজকে সমাজ দেখবেন ছোট্ট ছোট্ট সন্তানেরা বেরি খায়, আছে না নাই? ছোট্ট ছোট্ট বাচ্চারা বেরি খায়, মসজিদের এই পাশেও খায়, এই পাশেও খায়। লক্ষ্য করে দেখছি বাচ্চার বয়স 10 থেকে 12 বছর বয়স হবে, কিন্তু আপনি একজন অভিভাবক, আপনার কিন্তু সুশাসন নাই। সন্তানকে ভালো কথা বলার কারণে সন্তান বাপ মা বিদ্বেষী হচ্ছে, ওস্তাদ বিদ্বেষী হচ্ছে, মুরব্বী বিদ্বেষী হচ্ছে। আজ হয়তো মুরব্বীদের সঙ্গে বেয়াদবি করতেছে, কালকে দেখবেন ওস্তাদের সঙ্গে বেয়াদবি করবে, আর একদিন দেখবেন যে আপন মা বাবার সঙ্গে বেয়াদবি করবে। এগুলো এখন থেকেই সুশাসন করেন। আল্লাহর কসম করে বলি, এই ছোট্ট বেলায় থেকে তাদেরকে যদি সুশাসন না করেন, আপনি পিতা মাতা একজন বৃদ্ধাশ্রমে যাইতে হবে আপনাকে। এখন থেকে আপনি কি করেন? সুশাসন করেন। সন্তান কি এমন আরো সায় দেয়, এই যে সাহারির সময় বয়স 14-15 বছর হয়ে গেছে, না না রোজা থাকা যাবে না, শরীরটা খারাপ হয়ে যাবে। এটা আপনি কেমন অভিভাবক? এই কথা যে আপনার সন্তানকে বললেন শরীরটা খারাপ হবে, আল্লাহর কসম করবে আল্লাহ তাআলা বলেন তার শরীর খারাপ হবে না, ঈমান শক্তি তার আরো বৃদ্ধি পাবে। রোজা থাকার মাধ্যমে কি হয়? মানে শক্তি বেড়ে যায়। আচ্ছা আমরা বলি শক্তি কমে যায়। আল্লাহ বিরোধী কথা বলার কোনো সুযোগ আমাদের এজন্য আপনার অভিভাবক অবশ্যই সন্তানকে ছোট্টবেলায় থেকে রোজা রাখার, সওম পালন করার ট্রেনিং দেন। ছোট্ট ছোট্ট অনেক পরিবার আছে, ছোট্ট বাচ্চারা রোজা থাকে, আছে না নাই? রোজা থাকে কথা বলতে পারে না, হেলে দুলে এরকম করে দুর্বল হয়ে যায়। তারপরে যদি বলা হয় রোজা ছেড়ে দাও, না রোজা ছাড়বো না। পরিবারের শিক্ষা, এটা ভালো শিক্ষা। প্রত্যেক পরিবারের জন্য এমন সন্তানকে এভাবে শিক্ষা দেন, সন্তানগুলো একসময় আল্লাহ হবে আল্লাহ। কিন্তু সন্তানকে সুশিক্ষা না দেন, এই শয়তান সন্তান একজন ভয়াবহ রূপ ধারণ করবে, আপনাকে এক সময় বৃদ্ধাশ্রমে যাইতে হবে। সন্তানকে সুশিক্ষা দিবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে যে কথাগুলো বললাম আমল করার তৌফিক দান, আল্লাহুম্মা আমিন। দুইটা জিনিস রমজানে সুপারিশ করে, দুইটা জিনিস হাসরের ময়দানে সুপারিশ করে বান্দাকে জান্নাতে নেবে। বলেন কয়টা জিনিস? দুইটা জিনিস। এক নম্বর হলো রোজা, দুই নম্বর কোরআন কারীমের তেলাওয়াত। এক নম্বর কি? রোজা, সওম, দুই নম্বর তেলাওয়াত। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন বলেন, আন আব্দুল্লাহ ইবনে আমর ওয়া আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আসিয়ামু ওয়াল কুরআন ইয়াশফানি লিল আবদি ইয়াউমাল কিয়ামা। জবান খুলে পড়েন আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন বলেন, আসিয়াম আল কুরআন, রোজা এবং কোরআন, ইয়াশফান, দুইটা সুপারিশ করবে লাভ বান্দার জন্য ইয়াউমাল কিয়ামা, কিয়ামত দিবসে বান্দার জন্য রমজান মাসের রোজা এবং কোরআন কারীমের তেলাওয়াত বান্দাকে সুপারিশ করবে। এজন্য রমজান মাসের শ্রেষ্ঠ ইবাদত হলো রোজা, আর একটা শ্রেষ্ঠ ইবাদত হলো কোরআন কারীমের তেলাওয়াত। আমরা গত জুমায় বলেছি কোরআন কারীমের তেলাওয়াত শেখার দরকার আছে না নাই? যারা আমরা শিখি নাই অবশ্যই আমরা তেলাওয়াত শেখার জন্য চেষ্টা করব। আর যারা তেলাওয়াত শিখেছি অবশ্যই কোরআন কারীমের তরজমা দেখেন, ব্যাখ্যা দেখেন, তাফসীর দেখেন, কোরআনটা বোঝার জন্য চেষ্টা করেন। পারবো তো ইনশাআল্লাহ?